আজ আমরা মোহাম্মদ মইজুল হোসেন ভাইয়ের ছবি আঁকব। তিনি গানের মানুষ, প্রিয় মানুষ। ছবি আঁকার শুরুতেই আমরা তার সানগ্লাসের ছবিটা আঁকব। সানগ্লাসের ডাটটা দিলাম। এখন নিচের অংশটা আঁকতেছি। পিছন দিকে কানটা এঁকে নিলাম, উপরের অংশটা এঁকে নিলাম, তো চুলের অংশটা এঁকে নিচের দিকে জুলফির অংশটা এঁকে নিলাম। এখন চোখের ভিতরে অংশটা আঁকলাম, নাকটা আঁকবো। হ্যাঁ, এঁকে ফেললাম। এখন মুখটা আঁকবো, হালকা হালকা করে একটু এঁকে ঠোঁটটা এঁকে নিলাম। তারপর আস্তে আস্তে গাঢ় করে নিচ্ছি। কানের নিচের দিকে অংশটা আঁকলাম, দাঁড়িয়ে এঁকে নিলাম। চুল আঁকবো ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে। তার চুলগুলি অনেক সুন্দর, আমরা এঁকে নিলাম যতটুকু মানে পারি চেষ্টা করে নিলাম। তিনি কালো গেঞ্জি পরেছেন, গেঞ্জিটাকে এঁকে নিলাম। শরীরের অংশ আঁকলাম, কয়েকটা দাগ দিয়ে হাতের অংশ এঁকে নিলাম। চুলের যে স্মৃতি করেছিল ওই অংশগুলো এঁকে নিলাম। চশমাটা একটু কালো করে নিলাম, একটা দাগ দিয়ে কালো ভাবটা আনলাম। যেহেতু আমরা এটা স্কেচ করব করব না বা কালার করব না, তাই যতটা হালকা কাজে করে বোঝানো যায় সেই চেষ্টা করব। কানের অংশটা একটু গাঢ় করে নিলাম, ভিতরের দিকে গেঞ্জিটাকে একটু স্কেচ করে নিলাম, চুলে আবার একটু ঠিক করে নিলাম। হয়ে গেল মোটামুটি আমাদের মইজুল ভাইয়ের ছবি। চশমার ডাটটা আবার ঠিক করে নিলাম, আবার চুলটা একটু ঠিক করে নিলাম। ভালো করে দেখে নিচ্ছি যে আর কি কি করা যায়। আপাতত আমি মোটামুটি সন্তুষ্ট যে ঠিকঠাক হয়েছে। এখন আমি একটা স্বাক্ষর দিয়ে রাখলাম। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটাকে সাবস্ক্রাইব করবেন।